সো এইগুলো হচ্ছে তাদের প্রোডাক্ট। এগুলা হচ্ছে মোটরসাইকেলের মতো সামনের মাথা থাকবে আর পিছনে হচ্ছে লোডার। যারা আসলে ছোট লোডার খুঁজতেছেন বা ছোট লোডার নিয়ে ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারেন। এরা হচ্ছে ফ্যাক্টরি, সো এখান থেকে অবশ্যই হোলসেল দেওয়া হবে। এখানে কোনো খুচরা আসলে মাল সেল করা খুব কষ্টকর, কারণ এরা একটা খুচরা প্রোডাক্ট আপনি নিয়ে বাংলাদেশে কস্টিং দিয়ে আসলে পোষাইতে পারবেন না। সো that's why এ হচ্ছে লোডার, এই হচ্ছে ওদের ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। থ্রি হুইলারের জগতে এমন কোনো মডেল নাই যে ওরা বানা বানায় না, সব মডেলের থ্রি হুইলার আপনার ওদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে এগুলো হচ্ছে ব্যাটারির, যারা ব্যাটারির লোডার খুঁজতেছেন তারাও নিতে পারেন। This one is electric,
Gasoline. Also can do electric.
electric
Also can do.
এগুলা তেলেরও আছে, গ্যাসোলিনেরও করতে পারবেন, মানে তেলেরও আছে, ব্যাটারিরও আপনারা নিতে পারবেন। ওরা সব কিছু করতে পারবে। ফ্যাক্টরি যেহেতু ওরা আসলে সবই বানাইতে পারে। এইটা আর একটু স্পেশাল ধরনের গাড়ি, বিশাল বড় ফ্যাক্টরি এবং ওদের প্রোডাকশন লাইনে আসলে অনেকগুলা মডেল আছে। এই মডেলগুলোর ডিটেলস এবং বিস্তারিত সব কিছু আমার কাছে আছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিস্তারিত সব ইনফরমেশন দিতে পারবো। পাশাপাশি বাংলাদেশে এগুলো নিয়ে যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য বিশাল বড় একটি সুযোগ। সরাসরি আপনারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অনেকেই আছেন আসলে রিসেলার কাছ থেকে প্রোডাক্ট নেন, অথবা অনেকেই আছেন যে চাইনিজ বিভিন্ন সেলস কোম্পানি থাকে ওদের কাছ থেকে প্রোডাক্ট নেন। সো ওইখান থেকে আপনারা যদি প্রোডাক্ট নেন আর ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেন, অবশ্যই আপনারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে ভালো একটি প্রাইস পাবেন, এটাই স্বাভাবিক। সো ফ্যাক্টরি প্রোডাক্টে যদি আপনারা এই ধরনের প্রোডাক্ট গুলো কিনতে চান ফ্যাক্টরি প্রাইসে,
Engine.
Engine testing,
Our engine. This is our engine.
হ্যাঁ ইঞ্জিনের টেস্ট চলতেছে ইঞ্জিনের।
এটা হলো পুরা factory.
我们赵总，我们的技术老总赵总。
আ নেহা নেহা,
孟加拉。
还有嘛，新车型。
এই আর একটা বডি এবং চ্যাসিসের দেখেন, ইঞ্জিনের দেখেন, ভিতরে আসলে ছোট গাড়ি হিসাবে কত শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করছে। যেগুলো সব পিছনের লোডার, দেখ কত শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করছে। লাগাইতে। আ এটা আর একটা মডেল, মডেলের শেষ নাই। হুম, সবগুলোর মডেল।
哎呀，有美女。
ফ্যাক্টরির কর্মযোগ্যের আসলে শেষ নেই, কত কিছু বানায়, মানে পুরো সব কিছু এই টু জেড। এই যে এটা আবার হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম যারা আসলে পিছনেরটা উঠায়া ব্যবহার করবেন তাদের জন্য এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম।
没有啊，那个灯子我说上一次带过来了嘛，上一次。
ও এটা আবার পিছনে চার চাক্কা, পিছনে চার চাক্কা। So how many ton this one can capacity?
I think it's a two ton.
Two tons, yeah, yeah, at least two tons because it's little big and powerful.
I think it's.
Hmm, sure. যেগুলো আরো পাওয়ারফুল বিষয়। এই যে একটা ইউনিক গাড়ি পেয়েছি, এটা হচ্ছে গার্বেজ, গার্বেজের ময়লার জন্য এটা এই গাড়িগুলো ইউজ করে। এটা হচ্ছে গার্বেজ ট্যাঙ্কি। যারা আসলে পৌরসভা বা বিভিন্ন ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে ময়লা নিয়ে কাজ করেন তারা এই গার্বেজ ট্রাকটি দেখতে পারেন।